কোরআন কারীমের 16 নম্বর পারার মধ্যে 19 নম্বর পৃষ্ঠার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া মান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকান ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ ওইসব ব্যক্তিদের সম্পর্কে আল্লাহ ঘোষণা করে দিলেন, ওয়া মান আ'রাদা আন যিকরি, ও পৃথিবীর মানুষ, তোমাদের সামনে আমি আল্লাহ পাকের অসংখ্য নিয়ামত পৌঁছে দিয়েছি। হয়তো কোনো ব্যক্তির সামনে নবীর মাধ্যমে আল্লাহ পাকের নিয়ামতগুলো, ইবাদতের বর্ণনাগুলো আল্লাহ পৌঁছে দিয়েছেন, কিন্তু কোন কোন দেশের মধ্যে, বিশেষ করে আমার বাংলার জমিনের মধ্যে নবীগণ আগমন করে নাই, ওলিগণের মাধ্যমে আমরা ইসলাম পেয়েছি, ইসলামগুলো প্রচার হয়েছে বাংলার জমিনে একমাত্র আল্লাহর ওলিগণের মাধ্যমে। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, হে পৃথিবীর মানুষ, তোমাদের সামনে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ামতগুলো আমি আল্লাহ তোমাদের সামনে পৌঁছে দিয়েছিলাম। এই নিয়ামতগুলো পাওয়ার পর যে ব্যক্তিগুলো তোমরা নিয়ামতের শুকরিয়া জ্ঞাপন করো নাই, তোমরা জেনে রাখবে কিয়ামত এমন একটা সময় রয়েছে, কিয়ামত এমন একটা পরকাল রয়েছে, ওই দিনের মধ্যে আমি আল্লাহ তোমাদের চক্ষুগুলো পর্দা লাগাইয়া দিব, তোমাদের চক্ষুগুলো আমি অন্ধ করে দিব। কারণ একটাই, দুনিয়ার মধ্যে আমি আল্লাহ পাকের নিয়ামতগুলো পাওয়ার পরে শুকরিয়া জ্ঞাপন করো নাই, এই জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক কষ্ট পেয়েছি। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সব ব্যক্তিদেরকে হাসরের ময়দানে অন্ধ বানাইয়া উত্তোলন করবেন। চিৎকার মেরে বলি নাউজুবিল্লাহ। অন্ধ বানিয়ে দিবেন আল্লাহ তাদেরকে যারা দুনিয়ার মধ্যে জানে নামাজ ফরজ কিন্তু নামাজ আদায় করে না, যারা জানে আল্লাহ পাকের কোনো কিছু নিয়ামত ভক্ষণ করার পরে শুকরিয়া জ্ঞাপন করা, আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করা, এই বিষয়গুলো উত্তম কাজ, যারা জানে কিন্তু তারা করে না। চোখের মাধ্যমে সব কিছু দেখতেছে কিন্তু দেখার পরেও বোঝার পরেও যে মানুষগুলা দূরে থাকে, আল্লাহ বলেন তোমাদেরকে তোমরা জেনে রাখো, আজকে যেইভাবে আমি আল্লাহ পাকের নিয়ামত পাওয়ার পরে আমাকে তোমরা ভুলে গিয়েছো, দূরে সরে রয়েছো, তোমরা জেনে রাখবে এমন একটা সময় আসবে, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদুল কাহ্হার, ওই দিনে আমি আল্লাহ ব্যতীত তোমাদের কোনো আপন থাকবে না। ওই দিন আজকে যেইভাবে দুনিয়ার মধ্যে আমি আল্লাহকে তোমরা ভুলে গিয়েছো, দুনিয়াতে হাসরের ময়দানে আমি আল্লাহ তোমাদেরকে যেইভাবে দুনিয়াতে আমাকে ভুলে গিয়েছিলে, আমি আল্লাহ তোমাদেরকে কিয়ামতের ময়দানে হাসরের ময়দানে তোমাদেরকে ভুলে যাব। চিৎকার মেরে বলে নাউজুবিল্লাহ।
তাহলে আমরা কি আল্লাহ পাকের আপন হতে চাই কি চাই না? জোরে বলুন, চাই কি চাই না? যখন আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষদেরকে হাসরের ময়দানে অন্ধ বানিয়ে দিবেন, তখন ওই মানুষগুলা দেখেন আল্লাহকে কি বলে? قال رب لم حشرتني أعمى وقد كنت بصيرا। মানুষগুলো ডাকতে বলবেন, ও দুনিয়ার মালিক ও খালিক, ও আল্লাহ, পৃথিবীর মধ্যে তো আমাদের চক্ষু ছিল, এই চোখের মাধ্যমে দুনিয়ার সব কিছু আমরা দেখতে পারতাম। ও মাবুদ, আজকে কেন পরকালের মধ্যে আমাদের চোখের মধ্যে তুমি মাওলা পর্দা লাগাইলা। আল্লাহ, কি অপরাধ করেছিলাম, কি অপরাধের কারণে আমাদের চোখের মধ্যে তুমি পর্দা লাগাইলা, আমাদেরকে তুমি মাওলা অন্ধ বানাইলা? আবার আল্লাহ ডাক দেয়া বলবে, ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াওমা তুনসা। চিৎকার মেরে বলি আল্লাহু আকবার। আল্লাহ ডাক দেয়া বলবেন, বান্দা, এ পৃথিবীর মানুষ, এই আমার নাফরমান বান্দা, এই জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আজকের এই পরকালের মধ্যে তোমার চোখ আমি আল্লাহ অন্ধ বানাইলাম। কারণ হলো একটাই, এই পৃথিবীর মধ্যে যখন তোমাকে আমি আল্লাহ পাঠিয়েছিলাম, 24টা ঘন্টা তোমাকে আমি আল্লাহ নিয়ামত দান করেছি। এই নিয়ামতগুলো তুমি পাওয়ার পর শুকরিয়া জ্ঞাপন করো নাই। শুকরিয়া জ্ঞাপন না করার কারণে আমি আল্লাহ আজকের এই হাসরের ময়দানে তোমাদেরকে অন্ধ বানাইলাম। চিৎকার মেরে বলুন নাউজুবিল্লাহ। এই জন্য দুনিয়ার মধ্যে আল্লাহকে ভুলে থাকা যাবে না, আল্লাহকে স্মরণ করা লাগবে। যদি আপনি আমি আল্লাহকে যদি দুনিয়ার মধ্যে ভুলে যাই, তাহলে হাসরের ময়দানে আল্লাহ বান্দাদেরকে ভুলে যাবেন, কঠিন শাস্তির মধ্যে আল্লাহ তাদেরকে নিক্ষেপ করে দিবেন। এই জন্য মানুষ, এখনো সময় আছে, আমরা যারা হারাম রাস্তার মধ্যে রয়েছে, এখনো সময় আছে হালাল রাস্তার মধ্যে চলে আসুন। আল্লাহ চাই তো ভাগ্যের মধ্যে হেদায়েত দান করে দিতে পারেন। কথা বলেন ঠিক না বেঠিক? হালাল রাস্তার মধ্যে আসেন, আল্লাহর ইবাদতের মধ্যে চলে আসেন, এখনো সময় আছে। মৃত্যুর আগ পর্যন্ত বান্দাদের জন্য তাওবার দরজা খোলা থাকবে। বান্দা তাওবা করবে, আল্লাহ মাফ করে দিবে। আমরা তাওবা করি না বিধায় আমরা বারবার গুনার মধ্যে লিপ্ত হই। যদি আমরা তাওবা করতাম, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের তাওবা কবুল করতেন, আমাদের জীবনের মধ্যে কোনো গুনাহ থাকতো না, আমরা পুনরায় একই গুনাহ বারবার করতাম না। আমরা তাওবা করি না বিধায় আল্লাহ মাফ করেন। আমাদের মধ্যে তো তাওবা করবো দূরের কথা, কিছু মানুষ আছে নামাজের পরে কেমনে দৌড়ে তাড়াতাড়ি বাইরে যেতে পারে, একটা রেষারেষি শুরু করে প্রতিযোগিতা, যে কার আগে কে নামাজটা কোন রকমের ফরজটা আদায় করবে। কিসের দোয়া? দোয়া নাই। দোয়া আবার কই থেকে আসছে? কোনো দোয়া নাই, হাদিসে দোয়া নাই, নবী দোয়া করে না, আমরা দোয়া করবো কেন?
হাদিস কোরআন পড়ে, আমার জীবনে গুনাহ আছে, গুনার জন্য মাফ চাইতে হবে কার কাছে? জোরে বলেন, কার কাছে? তাহলে নামাজ হলো, নামাজ দোয়া, আবার নামাজ হলো ইবাদত। কিন্তু হাত তুলে দোয়াটা এটা কোনো ইবাদত না, হাত তুলে দোয়া করাটা নিজের জন্য। এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম নয় হাত তুলে দোয়া করাটা। হাত তুলে দোয়া করাটা আমার নিজের জন্য একটা আল্লাহ পাকের দরবারে ইবাদত। আমার জীবনের গুনাহ খাতা মাফ করাতে হবে, এই জন্য আমি আল্লাহর কাছে হাত তুলি, আল্লাহর কাছে কান্নাকাটি করি। তো আমি যদি আল্লাহ পাকের দরবারে কান্নাকাটি নাই করলাম, মাফ করবো আল্লাহ কাকে? আমি মাফ চাইতে পারি না, এই জন্য আল্লাহ মাফ করেন।